তো গাইস চলে আসছো আরে চুমু তোমাকে আর একটা ব্র্যান্ড নিউ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে মোটামুটি দেখতে পাচ্ছ রাস্তার মাঝখান থেকে ভিডিও শুরু করছি। মুখ চোখের অবস্থা কেমন দেখতে পাচ্ছ, গরমে পুরো একদম সর্বনাশ হয়ে গেছে। যা গরম পড়েছে ভাই, লিটারেলি সহ্য করার মতো না। মেন কথা হলো আজকে আমরা যাচ্ছি nicco park, আর আমি একা যাচ্ছি না, আমার সাথে পুরো ফুল টিম মেম্বার আছে। অবশ্য তোমরা দীঘার ব্লগে সবাইকে দেখেছো, অফিস থেকে আমরা গিয়েছিলাম। তো এবারও সেম অফিসের টিম আমরা পুরো ফুল চলে এসেছি। কত করে কি টিকিট আছে, কেমন কি সিস্টেম, সবকিছু তোমাদের ডিটেলস এই ভিডিওটা দেবো। তো ভেতরে যাই, গিয়ে কথা বলছি তোমাদের সাথে। এই সাইডটা হলো nicco park-এর মানে পার্কিং লট। এখানে তোমরা বাইক রাখতে পারবে। বাইক রাখার জন্য ভাই 50 টাকা করে দিতে হবে, আর পার হেলমেট পিছু 20 টাকা করে। এখন আমরা চলে এসেছি পুরো nicco park-এর ফ্রন্টে। তো এখন ভেতরে ঢুকবো, কত কি টিকিটের মূল্য আছে। আমরা অবশ্য অনলাইন কেটে নিয়েছি, 720 টাকা করে পার পার্সন নিয়েছে। তো কত কি আছে, কেমন কি সিস্টেম এখানকার, সবকিছু ভেতরে গিয়ে বলছি। আসছে আমাদের হিরো।
सब लोग, हम लोग फिर से आ गया नया टीम में।
হ্যাঁ কাকা এসেছে। কাকা কে কাকা?
मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
দেখতে পাচ্ছ আমাদের পুরো ফুল টিম মেম্বার এখানে চলে এসেছে। হ্যাঁ, পুরো হারামির দল সব কটা। যারা অফলাইন টিকিট কাটছো দেখো, দেখে নাও, এই জায়গাটা হচ্ছে অফলাইন টিকিট কাটার জায়গা, ঠিক আছে। আর এই হলো nicco park-এর মেন গেট। অনলাইনের লাইনে ভাই এতজন, ও ভাই মাথা খারাপ হয়ে যাবে ভাই। রবিবারের দিন এসেছি, পুরো একদম এত ক্রাউড। ছবি তুলছি, দাঁড়াও দাঁড়াও। তো ভাই এখন বাজে 10:20, আর মোটামুটি 10:30টার সময় ইকো পার্কে, ইকো পার্ক বলছি ভাই, nicco park-এ গেট খোলে। বসে দাদা ঢুকেছে, ঢুকেছে, ওর ভিতর ঢুকে যায়। তো এই সাইডে কিউআর কোড আছে, এই যে দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিউআর স্ক্যান করে কোথায় কি আছে এখান দিয়ে দেখা যাবে। চলো এবার একটা ব্যান্ড দিয়ে দিল, ঠিক আছে। তো এই ব্যান্ডটার মানে হচ্ছে মোটামুটি আমরা সব জায়গাগুলো অ্যাক্সেস করতে পারবো, যেহেতু আমাদের 720 টাকার পুরো টিকিট কাটা ছিল। 1 2 3।
তো চলো অল টিকিটের প্রাইস আমি তোমাদেরকে দিয়ে দিলাম, এখান থেকে স্কিপ করে তোমরা দেখে নাও।
এই হচ্ছে এখানে ফটো সেশনের কিছু জায়গা রেখে দিয়েছে। এখানে nicco park-এর পুরো হোল ম্যাপটা এখানে আছে, কোথায় কি আছে তোমরা এখান থেকে দেখতে পাবে। বাপরে যা গান চলছে ভাই, কপিরাইট চলে আসবে। এটা হচ্ছে মিরর মেজ। তো ফার্স্টে আমরা এখানে ঢুকবো।
এ ভাই, এ মাথা ঘুরছে ভাই, এই দেখো ঘুরছে, দেখো কেমন। এটা একটা ভুলভুলাইয়া টাইপের, তো দেখতে পাচ্ছ ভেতরে এরকম চারিদিকে আয়না আছে। এ ভাই তো এটা নাকি? ও ভাই আমি এটা আয়না না, এটা আয়না না, এটা ফাঁকা। হাত দিয়ে দেখছে। এটা কি জিনিস ভাই? স্টপ।
शाबाश बेटा।
ও ভাই ফাইনালি ভাই ফাঁকায় বেরোলাম। এ ভাই এসব এরকম ভাবে হবে? বাচ্চারা যাবে, এসব চাপে না, না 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 এসব চাপবো না, ছি ছি ছি। ভাই যা গরম পড়েছে, অনেকটা এনজয় করবো বলে ভেবেছিলাম, কিন্তু যা গরম পড়েছে ভাই লিটারালি ফেটে যাচ্ছে। 35 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, কিন্তু মোটামুটি 41 ডিগ্রি থেকেও মোটামুটি যা শরীরে আছে। দেখতে পাচ্ছ রোদ যা পড়েছে ভাই, এগুলো অ্যাক্সেস করা এখন মোটামুটি চাপের হয়ে যাবে। এগুলো সব ফ্রি আছে, আমাদের ভিডিওতে দেখেছি গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তো এটা হচ্ছে ওই জায়গাটা। এ আমার গাড়ি ওইটা, ওই লাল লাইট জ্বলছে পিছনে, এটা এটা। নীলেশ তোমার গাড়ি কোথায়? এত ঘোরানোর কি দরকার ভাই, লম্বা লাইন করে দিলে তো হয়ে যায়। এ একার জন্য চালু করে দিয়েছি দেখো। মার মার মার, আরে মার মার, ওটাই মারো, আরে ওটাই মারো, ওটাই মারো, ওটাই মারো, মারো মারো মারো, আরে মার মার
मार मार उसका खोपड़ी तोड़ साले का।
এই গরমে এদের শরীরে এতটা চর্বি, হ্যাঁ এটা চাপার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে nicco park এর টয়লেট এরিয়া। তুমি ওইদিকে যাবে? ওই তো লেডিস, লেডিস ওইদিকে ভাই, এবার লেডিস ওইদিকে।
তুমি যাও।
তো ভাই অনেকটা ভাবলাম, ঠিক আছে, ওই বড় জিনিস চাপার আগে আগে সব ছোটোখাটো জিনিসগুলো আগে এক্সপ্লোর করে নেওয়া ভালো। সব জায়গায় ফ্রি অ্যাক্সেস আছে, এটা আছে, যেমন কি একটা আছে কোনো টিম জানি না, তো সব জায়গায় যেতে পারছি না, যা গরম পড়েছে ভাই মাথামুথি খারাপ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আইএফএল টাওয়ার, ওখানে উঠে দেখাবো একটু পরে। আমি আসি, চলো চালাও, চালিয়ে দাও।
তুমি সামনে বসলে এ ধরো ধরো।
এই তো ঘন্টা মেরে দিয়েছে, চালাও। কি ভাই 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 ভাই, ও ও এই এটার ভিতর যখন ঢুকবে সবাই যাবে চিল্লাবে। ও ও ভাই কোথায় তুলে দিল দেখো। ও এটা কি হলো? সর্বনাশ ভাই, ব্যাগ। ও ভাই ও ভাই, ও ও ভাই ও, thank you thank you thank you thank you ভাই, ব্যাগের জন্য অনেক অসুবিধা হয়ে গেছে ভাই। সর্বনাশ, এই ছোট জিনিসটা ভাই সহ্য করতে পারছি না, আর প্ল্যান নিচ্ছি ওতে ওঠার। এই আসছে আমাদের টিম মেম্বারগুলো, আরামির দল। তো সত্যি ভাই nicco park সত্যি ভালো জায়গা, মোটামুটি খুব আনন্দের একটা জায়গা। গরমের সময় তো, গরমের সময় একটু অসুবিধা হবে, তো water park গেলে আবার তোমরা আলাদাই মজা পাবে, যেহেতু জল আছে ওখানে, তো গরমের সময় ওটা আবার বেস্ট। ওয়েব ক্রিয়েট করছে এখান থেকে ওই গোয়ার ভিতরে যাবে, ঠিক আছে। তো জুতো ফুতো খুলতে হবে বলে ভাই আমি যাবো না। চলো আমরা এখন চলে এসেছি রিভার ক্রুজ। ইয়ে বালা ইয়েলো বালা মে আচ্ছা, সব চুপচাপ কেন, কথা বল। এ জয়, তোমার অনেক প্রজাতি ওর ভিতরে আছে, তোমার মতো প্রজাতি। এই সর্বনাশ করেছি ভাই, আর আমি আসলে এ ভাই দেখ দেখ। চলো আবার একটা কোন নতুন ওয়ার্ল্ডে নিয়ে এলো। এটা মিশরের একদম সিন সিনারি এখানে। এটা কে রে? এ জয়, এ জয় ঝুলছে ভাই, এ জয় ঝুলছে, এ জয় ঝুলছে ওপরে। হ্যালো, এতক্ষণ পরে একটু লাইটের দিকে এলাম। Robot robot robot.
আরো ন্যাচারাল ওয়েদারে আমরা ফিরে এলাম।
ধরো তো প্রসন্নদা দেখো কি অবস্থা করছে, এই দেখো, এই কি সর্বনাশ।
बहुत तेज हो रहा है।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
আমরা এখন এটাতে যাবো। কোনটাতে? এটাতে, এই যে ট্রেন শুরু শুরু করে যাবে ওটাতে যাবো।
হ্যাঁ ভাই, বহুত মজা হয়।
এই সেই বড় রোলার কোস্টারটা, যার জন্য ভাই এত দূর আসা, ঠিক আছে? এটাই হচ্ছে এই nicco park-এর মোটামুটি মেন আকর্ষণ। এত লোক ভাই এটাতে ওঠার জন্য। তো এই যে the cyclone, এরপরে আমাদের পালা, এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি সব। নেই। এ তোমাদের কি ভয় লাগছে? এ তোমাদের ভয় লাগছে? ভয়কে ভয় পেলে হবে না, ভয়কে ভাই ভালোবাসতে হবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এ ভয় লাগছে ভাই?
না একদম না, আমার হাতে আমার হাতে চলে এসেছে।
ভয় লাগছে,
शाबाश बेटा।
আমাদের সিনিয়র পার্সন পিছনে বসে গেছে ভাই। ও ও ভাই, এটা দেখেই তোমার হয়ে গেছে ভাই। ও ও ভাই, ও ভাই, ভাই ভাই ভাই, ওই ও সর্বনাশ। এ ভাই, ওরে ভাই কত উপরে ভাই, ওরে মেরেছে ভাই, আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে, এ ভয় লাগছে। এ
खत्म, bye bye, tata, good bye, गया।
ভাই দেখো গা হাত পা কাঁপছে ভাই।
हाँ भाई, आगे स्वाद।
আর ওই লম্বাটা চাপবো না আমি, আর ওই ওপরটা চাপবো ভেবেছিলাম, আর চাপবো না। ওই লম্বাটা চাপবো ভাবছিলাম, ওপরে ওপরে যেটা, ওটা তো আরো ক্ষতি। কি হয়েছে ভাই, কি হয়েছে? এর কাণ্ড দেখো, ওটাতে উঠে ফেটে গেছে। এই সামান্য জিনিসে উঠতে ভয় পাচ্ছে। এ ভাই এটা কি ভাই? এ কি ভাই? এ ধরে আনো। কত সহজ ভেবে ভাই ওটাতে উঠলাম ভাই, এত কঠিন হবে আমি বুঝতে পারিনি। সত্যি কথা ভাই, যাদের ভাই শরীরে মোটামুটি প্রবলেম আছে তারা ওটাতে নাই উঠো হবে নাকি? এ ভাই একটা কাপে এ মাথা ঘুরছে ভাই, এক সেকেন্ড, তুই পাগল হয়ে গেছো নাকি? তোমার শরীরে এত ভাই এত উপর থেকে এসেছি। আরে একটা কাপের ভিতরে এতজন বসেছে ভাই, ভেঙে যাবে তো। মাঝখানে পেটলিটা এখানে রাখা আছে, ওর থেকে চায়েতে পড়ছে, আমরা খাচ্ছি।
এই প্রসন্নদা কি হয়েছে? প্রসন্নদা হার্টের রুগী আছে ভাই, সাবধানে ভাই। এই মাথা মাথা ঘুরছে ভাই, মাথা ঘুরছে। না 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 না, পুরো পৃথিবী ঘুরছে ভাই। না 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 না, এই ভাই দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড।
হালাই কি হার্ট ফেল করবে নি?
এই আমার পা দাঁড়াচ্ছে না ভাই। দাঁড়া দাঁড়া, একটা সাপোর্ট দাও। তো প্রদীপ তো আমাদেরকে কিছু খাওয়াচ্ছে।
না ভাই, আমি কিছু খাওয়াচ্ছি না, যার টাকায় শেখাচ্ছি।
এ তুমি তো সবাই হাতে তুলে দিচ্ছ,
হাতে তুলে দিচ্ছি, হাতে তুলে দেওয়া আর এ দেওয়া আলাদা হয়ে যাবে, এও হাতে তুলে।
এবার আমার হাতে তুলে দাও। ওয়াটার পার্কের জামা কাপড় রেন্ট নেওয়ার জন্য এখানে জায়গা, যারা ভাই সিনথেটিক জামা কাপড় ক্যারি করছো না, তারা এখান থেকে এসে নিয়ে নিতে পারো।
তো এই যে জায়গাটা হলো এটা লকার নেওয়ার জায়গা, ব্যাগপত্র রাখার জন্য এখান থেকে লকার নিতে হবে।
ভাই ওই যে সামনে দেখালাম ওটাই হচ্ছে লকার। লকার হচ্ছে 200 টাকা করে, কিন্তু 500 টাকা তোমাদেরকে ডিপোজিট করতে হবে। যখন তোমরা চাবি জমা দেবে তখন তোমাদেরকে বাকি 300 টাকা ফেরত দিয়ে দেবে। তো ফাইনালি আমরা ওয়েট ওয়াইল্ডের ভিতরে প্রবেশ করছি, ওয়াটার পার্কের ভেতরে। তো আমরা যে লকার নিয়েছিলাম, তো এখানে লকার খোঁজা হচ্ছে, এখানে লকারের জায়গা। আর এই পাশটায় water park তোমরা দেখতে পাচ্ছ। খুঁজে দেখি কোথায় লকার। তিনটে লকার নিয়েছি আমরা, 10 জন আছি। ফ্যান ফ্যান পরে রেডি যাচ্ছি ওয়াটার পার্কে। চলো। তো ওয়েব আধ ঘন্টা অন্তর অন্তর মনে হচ্ছে ওয়েবটা বন্ধ থাকে, আধ ঘন্টা অন্তর অন্তর আবার চালু করে। তো চলো চলো চলো। আমাদের টিম মেম্বার্স গুলো পুরো সেই ওই দূরে চলে গেছে। ও ভাই, ছোট থেকে শুরু করতে হবে, এটা ছোট, এটা থেকে যাওয়া হবে সেই ওই বড়টায়, ঠিক আছে? চলো ভাই, চলে এসছি, চলো। এ ফোনে ভাই জল পড়ছে। আবে যা বুঝলাম। ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও
তো ভাই আসল ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স তো তৈরি হচ্ছে এই জায়গাটা। এই ছেলেটা নেমে গেল, দেখো এইভাবে শুরু করে নেমে গেল। তারপর আমি আস্তে আস্তে এই জায়গাটা দিয়ে আমিও নামা শুরু করলাম। নামতে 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 বেশ ভালোই মজা লাগছিল, বেশ এদিক ওদিক এদিক ওদিক করে নামছিলাম, বেশ ভালো লাগছিল। তারপরে দেখি ভাই সামনে একজন দাঁড়িয়ে আছে উঠে, হ্যাঁ মানে ও তারপর বুঝলাম ও হাফ রাস্তায় মানে মোটামুটি ও ফেঁসে গেছে। হ্যাঁ তো কিছু করার নেই, এবার ওর সাথে আমার ধাক্কা লেগে গেল, লেগে গিয়ে ভাই দুজন মিলে পুরো ছিটকে পুরো নিচে গিয়ে পড়লাম।
দাঁড়িয়েছো কেন তুমি?
ভাই মালটা চাবার ভাই প্রচুর ইচ্ছা ছিল, হয়তো চাপবো, কিন্তু ফোনটা রেখে আসি আগে। ও ভাই, এই যে সাইডে দেখতে পাচ্ছ চেঞ্জ রুম বলে লেখা আছে, তো ওর ভিতরে গিয়ে তোমরা water park থেকে এসে তোমরা চেঞ্জ করে ওর ভিতরে তোমরা চেঞ্জ করে নিতে পারো। এ তোমাদের খিদে পাচ্ছে না? এখন আমরা water park থেকে বার হয়ে যাচ্ছি, প্রচুর খিদের চাহিদা, খিদে পুরো চোখ মুখ পুরো লাল হয়ে গেছে।
তো ভাই যেখান থেকে লকার নিয়েছিলাম সেখানে আবার লকারের চাবি দিয়ে আস্তে আস্তে চলে গেলাম খাবারের খোঁজে।
দাঁড়িয়ে আছো কেন? তো ভাই সামনে একটা ফুড কোর্ট দেখতে পাচ্ছি, তো চলো আর মোটামুটি ঘুরতে পারছি না।
পাপড়ি চাট 100 টাকা।
প্রাইস দেখো ভাই, তো প্রাইস দিয়ে দিলাম, সবাই স্কিপ করে দেখে নিও। ও ভাই ওই ওপরে নিয়ে গেল, এবার টুক করে ছেড়ে দেবে, দেখো ওই ছেড়ে দিল। জীবন হাতে নিয়ে ভাই এটাতে ওঠার ইচ্ছা ছিল, কিন্তু ভাই এই দেখার পরে জীবন হালকা হয়ে গেছে, আর উঠবো না।
2,000 years later.
ভাই ইন্ট্রো রাস্তা দিয়ে শুরু করেছিলাম আর এন্ডিং বাড়িতে বসে করতে হচ্ছে, কারণ ওর ভিতরে ভাই মাথা ফাতা মানে ঘুরছিল, ওর ভিতরে আর মোটামুটি সম্ভব হচ্ছিল ভিডিও বানানো। কারণ হচ্ছে ওয়াটার পার্কের ওই যে বড় বড় রাইডগুলো দেখিয়েছি, ওগুলো প্রায় সব কটাই করেছি, প্রায় ভয় লেগেছে প্রচুর ভাই, গা হাত পা শেষে কাঁপছিল, তাও মোটামুটি রাইডগুলো সব করেছি। বাড়ি আসার সময় এরকম একটা লয়ালিটি কার্ড দিয়েছে, যে কার্ডটার মাধ্যমে মানে নেক্সট আমাদের সাথে যদি কোনো ছজন যায় তো এই ছজনের 40% ডিসকাউন্ট থাকবে। যদিও আমি আর যাচ্ছি না, তো তোমাদের কারো যদি কার্ডটা লেগে থাকে, যদি nicco park যাওয়ার প্ল্যান করো তো আমাকে ইনবক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে এটা দিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অলসো সাবস্ক্রাইব the channel.